সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে নিয়ে আরেকটা নতুন দিনের আরেকটা ব্লগ শুরু করলাম। তো আজকে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর আকাশের মুখ ভারী হয়ে রয়েছে, জানি না কখন কান্না করতে শুরু করে দেবে, মানে বৃষ্টি নেমে যাবে, ভীষণই মেঘ ছিল। আমি সকাল সকাল উঠেছি তার কারণ আজকে আমি চলে যাব বাড়িতে, কারণ আজকে আমার ভাইয়ের জন্মদিন। আর সকাল সকাল উঠে তোমাদের সাথে জোরে কথা বলতে পারিনি, তাই আস্তে গুড মর্নিং বলে দিলাম, কারণ তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছিল, সাড়ে সাতটা বাজছিল তখন। তো চলো মুখ টুক ধুয়ে নিই, বাইরে বেরিয়ে যখন যাব তখন তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে বেরিয়ে চলে গেছি, সমস্ত বাসি কাজ সেরে বেরোনো কমপ্লিট আমার। তো এখন এই যে সামনে দেখো আমার ব্যাগটা রাখা আছে, দুদিনের জন্য গেলেও মনে হয় না দুদিনটা বেশি জামা কাপড় নিয়ে যাই, সেজন্য একটু বড় ব্যাগই নিলাম। তো তোমাদের দাদাভাই এখন আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিতে যাচ্ছে টোটোতে করে, তারপরে আমাকে বাসে তুলে দেবে, আমি একাই চলে যাব, কারণ তোমাদের দাদাভাইয়ের দোকান আছে, ও যেতে পারছে না। তো চলো যাই, বাসে উঠি, যদি পারি তখন কথা বলবো। বাসে উঠে আর কথা বলতে পারিনি, তার কারণ বাসে একটু আমি একটু সমস্যায় পড়ে গেছিলাম। সম্ভবত আজকে কোনো পার্টির মিটিং ছিল, তাই যেখানে বাস থেকে আমি নামি বাড়ি যাওয়ার সময় সেখানে আজকে নামিনি, অন্য একটা মোড়ে নামিয়েছিল, তাই ভীষণই ঝামেলায় পড়ে গেছিলাম। তারপর অবশেষে এই টোটোটাকে পেয়েছি, অনেক বলে কয়ে রাজি করিয়েছি বাড়ি অবধি নিয়ে যাওয়ার জন্য। তার আগে একটু মিও আমোরে নামবো, নেমে ভাইয়ের জন্য একটা কেকও নিয়ে নেবো। তো এখন আমি একা একা যাচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে, মানে তোমরা ফোনে দেখছো আমি একা একাই টোটোতে বসে যাচ্ছি। একা একা সবসময় বেরোনো হয় না তো, তাই একটু কেমন যেন মনে মনে ভয় ভয় থাকে। তো অন্য সময় বাড়িতে যেহেতু আমি একাই যাই, কিন্তু এবার ওই যে বাসটা ঠিক মোড়ে নামায়নি জন্য একটু ঝামেলায় পড়ে গেছিলাম, ভয় ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, নেমে তো গেছে, ওইসব কথা বাদ দাও এখন। তো এখন আমি এই যে এখন মিও আমোরেও চলে এসেছি, এখন ভাইয়ের জন্য একটা নিয়ে নেবো কেক। ওই যে ব্লুবেরি আকাশি রঙের একটা ক্রিম ক্রিম দেওয়া কেক আছে, ওটা নিয়ে নিয়েছিলাম। তারপরে বাড়ি চলে এসেছি, এসে দেখি মার হাফ রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ফুল রান্না কমপ্লিট করে মা স্নান পুজো করে নিয়েছে। তো এই যে এখন ভাইয়ের খাবারও রেডি করে দিয়েছে, মা আমি দুজনে মিলেই করেছিলাম। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, চাটনি, পাবদা মাছের ঝাল। মাংসটা হয়নি, মাংসটা রাত্রে হবে। তো মা আসলে দেরি হয়ে গেছিলো, মা করে উঠতে পারেনি, তাই বললাম বাদ দাও, রাত্রে খাওয়া যাবে। তো এই যে মা এখন চাটনি নিয়ে ভেতরে যাচ্ছে, আর পাঁচ রকমের মিষ্টি ছিল। তো ভাইকে খেতে দেওয়া হয়ে গেছে, বাবাও বসে গেছে খেতে, আমি আর মাও এখন বসে যাব খেতে। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে বিকালবেলা একটু হাঁটতেও বেরিয়ে গেছি এপাশ ওপাশে। জানোই তো বাড়িতে আসলে মনে হয় একটু এদিক সেদিক ঘুরতে যাই, তো একটু মার সাথে মা আমি ভাই মিলে একটু ঘুরতে বেরিয়ে গেছি। তারপরে বেরিয়ে দেখো একটা বাড়িতে দেখলাম একটা পুরো পুরো কালো রঙের বেড়াল, মানে এরকম বেড়াল তো সবসময় দেখতে পাওয়া যায় না, তাই এই পুষিটার একটু ক্লিপ তুলে নিয়েছিলাম, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো এখন ওই যে মা ভাই সামনে মা একজনের সাথে কথা বলছিল, চেনা লোকের সাথে। তারপরে বাইরে যেহেতু বেরিয়েছিলাম আর গরমও যেহেতু পড়ে গেছে, তাই সবাই মিলে একটু আইসক্রিমও খেয়ে নিলাম। এখন সন্ধেবেলা হয়ে গেছে, গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ভাইয়ের কেক কাটিংও শুরু হয়ে গেল। আর ভাই স্প্রিঙ্কলে না খুব ভয় পায়, দেখবে ওটা যখনই জ্বলবে পিছিয়ে চলে যাবে, মানে পিছিয়ে যাবে। আর দুর্ভাগ্যের বিষয় আজকে আমি কোনো নাম্বারিংয়ের মোম খুঁজে পাইনি, মানে একটা ছিল একটা ছিল না, তাই এই মোমগুলো দিয়ে কাজ চালাতে হয়েছে। খুবই খুশি ছিল, কিন্তু ওই স্প্রিঙ্কলের জন্য ভয় পাচ্ছিল, দূর থেকেই কাটছিল। ওটা যখন নিভে যাবে তখন সামনে আসবে, দেখতে পারবে তোমরা। এই যে এখন সামনে এসে গেছে, মোমটাও নিভিয়ে দিল, এখন ও কেকটাও কেটে নেবে। আর বাবা স্প্রিঙ্কলটা সরিয়ে দিল যাতে কাটতে অসুবিধে না হয়। বাবা এখন একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদও করে নিল ওকে। মা মা আর আমি পরে আশীর্বাদ করেছিলাম। তারপরে মা যেহেতু পায়েস বসিয়েছিল কেক কাটিংয়ের পরে, তাই মা একটু বাসন মাজতে গেছে বাইরে, তাই আমাকে বললো ভাতটা একটু দেখে নিতে। ভাতটা প্রায় হয়েই গেছে, এটা দিয়ে ফ্রাইড রাইস হবে বন্ধুরা। কিন্তু দুঃখের বিষয়, আমি ফ্রাইড রাইস মাংসের ক্লিপটা তুলতে পারিনি, কারণ তুলতে পেরিয়ে তুলতে পারিনি, তার কারণ কারেন্ট চলে গেছিলো, আর আমাদের বাড়িতে যেহেতু ইনভার্টার নেই, তো সেই জন্য ক্লিপটা তোলা হয়নি। পায়েসটা মা বসিয়েছিল, আমি একটু নেড়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু চাল দেওয়া হয়ে গেছে, একটু পরপর না নাড়লে তলে লেগে যাওয়ার ভয় আছে। তো একটু কিছুক্ষণ নাড়ার পরে কাজু কিশমিশটা মা ধুয়ে ভিজিয়ে রেখেছিল, সেটাও এখন দিয়ে দেবো। এখন আর একটু ভালো মতো নেড়ে নেবো। আমি এই একটুখানি রান্নাঘরে ছিলাম মা বাসন মাজা পর্যন্ত, তারপরে ঘরে চলে গেছিলাম। বাড়িতে যাওয়ার পরে মা আমাকে কোনো কাজই করতে দেয় না। আর ওই পাশে ভাই দৌড়োদৌড়ি করছিল। আমি পায়েস বানাচ্ছি আর ভাই আমার পাশে এসে দাঁড়িয়ে আছে, তার কারণ সবসময় যেহেতু বাড়িতে যাই না, ও গেলে পরে ওর প্রচুর কথা থাকে আমার সাথে। ওই দেখো এখনও মানে রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছে, কতক্ষণে মা আসবে, তারপরে আমি আমাকে নিয়ে যাবে, তারপরে অনেক কথা বলবে। তারপরে এটা পরের দিনের না, তারপরের পরের দিনের ভিডিও ক্লিপ বন্ধুরা। তোমাদের দাদাভাই আমাকে নিতে চলে এসেছে, আর মা বলেছিল, মানে ও যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছিলো, বলেছিল অল্প করে ভাত খেতে, ও খেতেও বসে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আমরা বেরিয়ে যাবো বাড়িতে। আর এদিকে টিভিও চলছিল। তো এখন আমরা বেরিয়ে গেলাম বন্ধুরা, বাসে আছি। আর ওই যে রাজবাড়ি দেখতে পাচ্ছ, রাত্রিবেলার রাজবাড়ি ক্লিপ একটু তুলে নিলাম, কারণ ওটার সামনে দিয়ে যেহেতু সবগুলো বাস আসে, আর আমি আমরা যখন আসি একদম মেন বাস স্ট্যান্ডে যাই, ওখান থেকে তাহলে জায়গাটা পাওয়া যায়। আর এমনি স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকলে না দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়, আর বাড়িতে আসতে যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে কোচবিহার থেকে আসতে, সেজন্য অতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। তো এখন এই যে স্টেশন মোড়ে বাস দাঁড়িয়ে আছে, তো বাড়িও চলে এসেছি, মানে শ্বশুরবাড়িতে ফাইনালি চলে এসেছি। এসেই রোজকারের যে কাজ থাকে সেটা শুরু হয়ে গেল। এই কয়েকদিন ছিলাম না, তাই কাজগুলোও ছিল না, চলে এসেছি, আবার শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মানে আজকের ব্লগ বলতে এই কয়েকদিনের জগা খিচুড়ি ব্লগ, সেটা এখনই শেষ করলাম। তো এরপরে দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অবশ্যই আমাকে সাপোর্ট করো। চলো আজকের মতো tata, bye bye, take care, love you, good night. আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।